তো আসলে ওনারা কিন্তু অনেক যত্ন সহকারে কিন্তু এই ধরনের পশুগুলো কিন্তু দর্শক উৎপাদন করে থাকে। এই যে দেখেন কিভাবে তারা যত্ন করতেছে, দেখেন মানে নিজের যেতটুকু খেয়াল না করে তার চেয়ে বেশি কিন্তু তারা এই কুরবানি পশুগুলো কিন্তু দর্শক খেয়াল করে থাকে। এই যে দেখেন আপনারা, তো প্রত্যেকটা পশুই কিন্তু তারা এইভাবে যত্ন করে, অনেক যত্ন সহকারে অনেক মায়া মহব্বত করে। তো আসলে সেই পশুগুলোই কিন্তু আপনাদের জন্য তারা নিয়ে আসে এইভাবে। তো এখানে অনেক সারি সারি মহিষ আছে, দেখেন আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন মহিষ, এটাও কিন্তু মহিষ। হ্যাঁ, এই যে দেখেন কোথায় ময়লা লাগছে, কোথায় স্পট আছে, সব কিন্তু তারা পরিষ্কার করতেছে। তো দর্শক খুব যত্ন সহকারেই কিন্তু আসলে ওনারা এগুলো মানে ক্লিন করে থাকে, যেন কোনো ধরনের সমস্যা যেন না হয়। দেখা যায় অনেক সময় মানে হিটে প্রচুর যেহেতু গরম, হিটে অনেক সময় দেখা যায় স্ট্রোক হয়ে যায়। তো সেক্ষেত্রে তাদের যেন গরমটা না লাগে সেজন্য কিন্তু তারা এইভাবে কিন্তু পানি দিয়ে গোসল টোসল করে ফ্রেশ রাখে। তো আমরা চেষ্টা করব আপনাদেরকে মোটামুটি, আসলে ওনারা ব্যস্ত তো হচ্ছে দেখি ওনাদের কাছ থেকে একটু সময় নেওয়া যায় কিনা। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এই ভাই আসলাম কুষ্টিয়া ভাই, কুষ্টিয়া,
বাড়ি কোথায় ভাই? জি কুষ্টিয়া না? কোথায় কুষ্টিয়া?
কুষ্টিয়া মিরপুর থানা, মিরপুর, মিরপুর।
মেহেরপুর না? আচ্ছা মিরপুর, আচ্ছা আচ্ছা।
জি,
তো আজকে কি মহিষ নিয়ে আসছেন এবার?
এই মাত্র আসলাম ভাই।
আচ্ছা মহিষ নিয়ে আসছেন না?
জি জি, বলছি আজ 9টা।
আচ্ছা কতগুলো নিয়ে আসছেন? 9টা মহিষ না? আচ্ছা দর্শক দেখেন কি যত্ন সহকারে কিন্তু তারা পালন করতেছে। দেখেন মানে খাবার দাবার প্লাস পানির যেন কোনো ধরনের কোনো রকমের প্রবলেম না হয়, তো সেইভাবে কিন্তু তারা দর্শক খেয়াল করে যত্ন করে। এই যে দেখেন দর্শক আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন তারা, ভাই এগুলো কি প্রতিদিনই গোসল করাইতে হয় এরকম? হ্যাঁ, গরম বেশি? হ্যাঁ প্রচুর গরম না? আচ্ছা
নাই দোয়া থেকে তাহলে
এই যে দেখেন দর্শক, মানে শরীরের কোথাও কোনো স্পট কিন্তু তারা কিন্তু লাগতে দেয় না। দেখেন আপনারা, হ্যাঁ তারা কিন্তু সুন্দরভাবে, এই যে দেখেন আমরা যদি একটু দেখাই
কোন টাকা না আবার বুঝিয়ে শোনা।
ভাইজান, বড় যে মহিষগুলা এগুলো দাম কেমন চাচ্ছেন আপনি বড়গুলা?
দাম ধরেন 1,40,000, লাস্ট 250 আছে, সব রকম 150 200 সব রকম।
মানে 1,40,000 থেকে না?
হ্যাঁ সব রকম।
আচ্ছা এই যে দর্শক, এই যে এগুলো মোটামুটি একটু ছোট সাইজ, এগুলা 1,35,000 দেওয়া যাবে।
1,35,000 দেওয়া যাবে। আমাদের দাম বেশি যাবে না, কাস্টমার মন বললে সস্তা হলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমার সস্তা বললে চলে আসবে না?
হ্যাঁ হ্যাঁ, আমি দাম চাবো 2 লাখ 20 40, ওটা আমার হবে না।
আচ্ছা আচ্ছা, রাইট।
আমি ফালতু কথা বলতে যাবো বলেন।
হুম হুম। তো দর্শক ভাই কিন্তু আসলে সুন্দর একটা কথা বলছে যে আমি দামটা বেশি কেন চাবো। হ্যাঁ, তো 1,35,000 থেকে কিন্তু ওনার চাওয়া, তো আপনারা চাইলে কম বেশি করে ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। ভাইয়ের নামটা কি?
আমার নাম দবির।
জি দবির ভাই না?
দবির,
আচ্ছা আচ্ছা দর্শক আমরা যদি একটু, আচ্ছা দবির ভাই না?
হ্যাঁ
আচ্ছা ভাইজান, এটা মনে হচ্ছে মোটামুটি বড় সাইজের না?
এটা
হ্যাঁ, এগুলো কেমন চাচ্ছেন?
চাওয়া দাম এটা 150 টাকা 50 ফিস, তো দাম কম বলে দিতে পারবে না।
1,50,000। আচ্ছা ঠিক, আচ্ছা আচ্ছা, দাম কম হবে না। আচ্ছা দর্শক 1,50,000 হলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আমার মনে হচ্ছে আসলে গরুর চেয়ে কিন্তু দামটা কিন্তু কমই, কিন্তু বাজারে কিন্তু মহিষের মাংসের দাম কিন্তু বেশি।
সবাই তো বুঝে না ভাই, আমি নিজে মত করবো না, সবাই তো বোঝে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই বুঝে না।
না আমি দাম চাই 2 লাখ চাবো, আমি বেচবো 1.5 লাখ, আপনি ঘুরাই দিলে আপনি লাভ আমার
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা খুবই চমৎকার, খুবই চমৎকার দর্শক, আর কম হবে না না?
না। দাম চাই, এটা দেখুন দাম চাবেন 400 টাকা কাছে কম নেই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন আসলে ভাই কিন্তু খুবই ভালো মানুষ, অন্তরটা খুবই ফ্রেশ তার কিন্তু দর্শক।
এই যে নিজে আজ কাজ আছে, এই মাত্র আজ খাতিয়ে দিলাম, হ্যাঁ বেচবো বনি করবো তাই।
আচ্ছা আচ্ছা দর্শক আমি কিন্তু ওনার নাম্বারটা, হ্যাঁ ওনার মোবাইল নাম্বারটা কিন্তু দর্শক আমি দিয়ে দিব আপনাদেরকে, দেখেন আপনারা।
আমার মোবাইল নাম্বার দিতে সমস্যা নেই।
তো ওনার আস্কিং প্রাইস কিন্তু 2,50,000 টাকা দর্শক, আর সর্বনিম্ন আচ্ছা 1 লক্ষ, সর্বনিম্ন 1,35,000।
35 পর্যন্ত নিয়ম করছে।
আচ্ছা দর্শক আমি একটু সাইজগুলো আপনাদেরকে দেখাই, দেখেন এই যে দেখেন সাইজগুলো ওনার এই যে মহিষগুলো দেখেন আপনারা, তো খুব চিপ প্রাইসে কিন্তু আপনারা কিন্তু দর্শক তার কাছ থেকে কিন্তু এই যে মহিষগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। এই যে দেখেন খুবই চমৎকার। আর দর্শক ফ্রেশ কিন্তু মাংসগুলা ফ্রেশ হবে কিন্তু, দেখতে যেহেতু সুন্দর আশা করি সুঠাম দেহের কিন্তু একেবারে। তো দবির ভাই যে কন্ট্যাক্ট নাম্বারটা আমি কিন্তু দিয়ে দিব দর্শক স্ক্রিনে আপনাদেরকে, তো আপনারা চাইলে দবির ভাইয়ের কাছ থেকে কিন্তু এই সুন্দর সুন্দর যে মহিষগুলো আছে তো সেগুলো কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারেন। ভাই খাওয়াচ্ছেন কি এগুলাকে?
ওই যে ধানের গুঁড়ে আর শাল দেখেন, কোনো ফিট নাই, দেখেন ওই দেখেন আর খেয়াল দেখেন ওই দেখেন
আচ্ছা ধানের কুড়ার চাল না? আচ্ছা এই যে দেখেন ভাই একটু দেখি আমরা, এই যে আসলে অনেকে কিন্তু গরু মোটা তাজা করানোর জন্য।
ফিট মিট খাওয়াই না আমরা, আর সে মাসে আমরা কিনেও নি ফিট খাওয়াই নি, ওই জিনিস এখানে আজ খাবো না, নষ্ট হয়ে যাবো, এরকম হয়ে যাবে, মানুষ তো বোঝে না।
আচ্ছা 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 আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন আপনারা আসলে উনি খুবই ভালো মনের, তো ওনার কাছ থেকে কিন্তু আপনারা চাইলে ধরনের মহিষগুলো কিন্তু খুব অল্প প্রাইসে কিন্তু দর্শক আপনারা নিতে পারেন।
দাম চাবে কিন্তু মেলা, আমি তো চাবো না, আমি যেটা নেবো ঠিক সেটা নেবো।
রাইট, আসলে 1,35,000 টাকা এই ধরনের মহিষ একেবারে তারপর রাইট, কিন্তু উনি কিন্তু প্রাইসটা কিন্তু অনেক কমিয়ে দিচ্ছে।
এটা 1,60,000-70 চাবো না।
এগুলো কি আপনার?
না,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে দেখেন ওনারা আসলে চাচ্ছে যে মহিষগুলো সেল হোক, তো এই কারণে কিন্তু উনি কিন্তু দামটা কিন্তু অনেক কমিয়ে দিয়েছে দর্শক। তো আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু তাদের কাছ থেকে কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারেন। তো দবির ভাই আপনার নাম্বারটা মনে আছে?
আমার নাম্বারটা 01727
আচ্ছা 01727
10 42 90।
10 42 90। দর্শক বুঝতে পারছেন আপনার এই নাম্বারে কন্ট্যাক্ট করে দবির ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনার এই চমৎকার চমৎকার যে মহিষগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা কুরবানির জন্য কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।